জাকের আলীর ব্যাটিং দেখে মুগ্ধ ক্রিকেট বিশ্ব। জাকেরকে নিয়ে দুইবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক ড্যারেন সামি একই বললেন, জাকের আলী যেই সব বলে ছক্কা হাঁকিয়েছেন একেবারেই অসম্ভব, কিন্তু অসম্ভবকে সম্ভব করলেন জাকের। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বর্তমানে বিশ্ব ক্রিকেটে মারকাটির ব্যাটসম্যানদের অনেক চাহিদা। এই দিক দিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা সবসময় পিছিয়ে ছিল, কিন্তু এবার বিশ্বকে দেখিয়ে দিল বাংলাদেশ। বিশেষ করে বিশ্বের মারকাটারি ব্যাটসম্যানদের তালিকায় উঠে গেছেন জাকের আলীর নাম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাকের আলী ছিলেন দুর্দান্ত, তবে শেষ টি-20তে দেখালেন ব্যাটিং পাওয়া। সেই ম্যাচে মাত্র 41 বলে 3টি চার এবং 6টি বিশাল ছক্কায় করেন 72 রান। এমন ইনিংসের পরে ওয়েস্ট ইন্ডিজের দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন জয়ী অধিনায়ক ড্যারেন সামি মুখ খুললেন। তিনি বললেন, জাকের কি বাংলাদেশি ক্রিকেটার নাকি? সে কি করে এত বিধ্বংসী হতে পারে? বিশেষ করে হোয়াইট লাইনের বাইরের বলগুলো যেভাবে ব্যাটিং করে ছক্কা হাঁকিয়েছে, এটি একেবারেই অসম্ভবের ব্যাপার। এইসব বলে তো বিশ্বের যে কোনো ব্যাটাররাই হিমশিম খেতে হবে, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছেন জাকের আলী। সে এক দুর্দান্ত ক্রিকেটার। বিশ্ব সেরা ক্রিকেটারের তালিকায় অবশ্যই আমি জাকেরের নাম দেখতে চাই। তো দর্শক, জাকেরকে নিয়ে ড্যারেন সামির এমন মন্তব্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।